তো এই ভাই প্রথমবারের মতো আজকে আসছে আমাদের এক মিনিটে পনেরো পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। তো সে জিতার জন্য অনেক অনেক ট্রাই করছে, কিন্তু শেষ পর্যন্ত সে জিততে পারে কিনা চলুন দেখতে থাকি। আর হচ্ছে যে তার এই ভিডিওতে যদি ওয়ান মিলিয়ন ভিউ আসে, পরবর্তীতে তাকে পঞ্চাশ টাকা প্লেটের স্পেশাল ফুচকা এক প্লেট আমি ফ্রিতে খাওয়াবো। তো চলুন দেখতে থাকি।
ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না,
তাড়াতাড়ি খা, মাইসে দেখা
আরে খাইতে দাও।
কামাই লেলে শেষ।
অলরেডি হাফ শেষ, তিরিশ সেকেন্ড শেষ, ঠিক আছে?
গিল্লালা আহ
এটা হলো হালকা চাপাই গিলে নিতে হবে বিষয়টা এরকম।
খাইরা গেছে।
ভাই জিতবো জিতবো, পারবো না, ঠিক আছে, দেখা যাক।
না,
পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, কাউন্টডাউন শুরু। বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এক মিনিট।
দুইটা আছে।
গিলে গিলে এটা সব দিয়ে ফালাই দিছ। ও মিয়া কি?
খাওয়ারে না।